তারপরে মানুষের উপর অত্যাচার করো, জুলুম করো, নির্যাতন করো, কোনো মতে ক্ষমতা যাইতে পারলে 17 বছর আঞ্জা দিয়া ধরে বইয়া থাকো, তোমরা ফিটলে আই মজবো, ঠিক কিনা কও? 17 সেকেন্ডের গ্যারান্টি নাই, রান্দা বাত্রি খাইয়া যাইতে পারো না। এটা কি বানাইয়া কইলাম না? হাসে হাসে আমার নাকি বানাইয়া কইলাম রে? রান্দা বাত্রি রে, শীতল মাছটা বড় হইয়া গেছিল কেন, খাইয়া যেতে পারছে আষ্টি বেড়াইয়া। কারো একটা কিতাব বা কোন আশায় রঙিন স্বপ্ন দেখো, তুমি তো মনে করছো তুমি মরতা না, আসলে তুমি থাকতা না। কদ্দুর চিন্তা করে। এই রোজার মাস আইতে আছে, বুঝন লাগলে বাইর থেকে বুঝাইও, আর না হইলে নিজের বুঝে নিজে মিলাইল যে সামনের বছর আইলে রোজা পাই না না পাই। ইনশাআল্লাহ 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 এই আবারের রমজান থেকে এক ওয়াক্ত নামাজ মেইন কোনাইল্লা ফালারা এটারে গেটটা লইলা, এটারে যেন গুনে খাইতো না পারে। কাম লাগলে সিমেন্টের ফালা 3 রডের জায়গাত কাম লাগলে সাইড রড দিয়া হেভি কইরা বানাইলাম, আমি বাচ্চা থাকতে যেন আমার এই কোনাইল্লা ফালা নষ্ট না হয়। ঠিকঠাক তো জোরে কখন আছিল না? আমি রেডি 1 2 3 করে তোমরা জোরে আবার ঠিকঠাক কইও, বাহিরটা তো কইয়েই লেছি। রেডি 1 2 3। আপনি তো ঠিক কইছেন না, কেমন তাই নেই? আপনি ঠিক কইবেন না, কাছে না বয়সী করতে মাতর কইরা ঠিক করে বুত্তিয়া ফুটে যাবেন কাম লাগলে, ঠিক নি রে? তাহলে কনাইল্লা ফালা, মূল কনাইল্লা ফালাটা যেটার মধ্যে আমরা এজিম ধরাম, যেটারে দইরা ঘর এই তিনটা বোয়াব, এটা এমন শক্ত করে বোয়াব জীবত দশায় ফালা যেন গুনে না ধরে এবং বদলার না লাগে। কাম লাগলে ওয়ার্ডার দিয়া সাইড রড ভিতরে দিয়া, কাম লাগলে হ্যামাইরা করে মোটা কইরা, কাম লাগলে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়া না, যেন হইলে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি দিয়া মোটামুটি একেবারে কংক্রিট দিয়া ভালো, কাম লাগলে পাথর দিয়া আমরা একটা ফালা বয়াইলাম কনাইল্লা ফালাটা। এই কনাইল্লা ফালাটার নাম হইল নামাজ। কি নাম? এটা কি গুণে দত্ত দিবে? কাম লাগলে নিচে দিয়ে ইয়ে দিয়া লয়, রং দিয়া লয়, আর সিমেন্টের মধ্যে গুণে ধরতো না, গুণে ধরতে পারবো, কামড়াইয়া খুঁটটা খাইতে পারতো না, কতক্ষণ মেহনত ইয়ে নিয়ে গুণে যাইব গা। এমন ভাবে নিয়ত করে আমরা নামাজটা ধরা, শয়তানেও যেন আমরা এই নামাজ ছাড়াইতো না পারে। সবাই কন আমিন।
তাইলে একটা ফালা হুজুর বয়াইলাম আমরা, হ্যাঁ বিসমিল্লাহ কইয়া এই বয়াইলাম রে, তো হিলাইলাই হিলাইলাই তো বিসমিল্লাহ আল্লাহ বলো আল্লাহ, এই নামাজের ফালাটা বয়াইলাম, এটার জন্য গুণে না ধরে, এই ফালা যেন আমার জীবনে বদলান না লাগে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই নামাজ ধরে রাখতে চাই। সবাই কোনা আমি কাটা কাটা হাত তুলছে না সা? আরে বরবরা হাত তুলচ্ছা বরবরা, তো বরবরায় মোবাইল টিপে বইয়া বইয়া হেন এমনি ফ্যান হলা ফহির সুবা দিয়া দুইটা তারে বুটবুটি চলটান চাইতো তারে। তুই নামাজের ব্যাপারে হাত তুলতে আছে, তে বইয়া বইয়া মোবাইল টিপে কই তুই এবার তোরে কি আলোচনা চলতে আছে, তোরে কেডারে হেন আনছে? তারা ওয়াজ শুনতে আইছে তে হেন ব্যাক কল কহে। তো বিয়া করতে গেল কবুলের সময় মোবাইল টিপবতে, নমুনা খারাপ, হেগুল দিয়ে বিয়ে হইয়াছে কি সেতে মোবাইল টিপতে আছে। হ্যাঁ আমিন বলো। তো নামাজ নামক ফালা কি বয় নিলাম? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি নামাজ ছাড়তাম না, ছাড়াইব কেডারে? কেন ছাড়াইব আমার নামাজ? আমার কোনো বেড়া আছে? ঠিক নেই রে? তো নামাজ আমরা ছাড়তাম না, এটা কি সিদ্ধান্ত ইনশাআল্লাহ? তো ফালা বয়াইলাম কয়টা? ভালো করে হিলাও যেন লড়তো না লড়ে। দ্বিতীয় ফালা আমরা বয়াইলাইলাও, বয়াইলে তা আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুবহানাল্লাহ, কি মজার কথা রে আব্বা। কত ওয়াজে তো শুনো, কত জায়গাতে তো যাও, ডাহাতে সিটাগাংতে সিলিটটা হুজুরাইয়ে, তোমরা বাড়িও কুমিল্লা, আমরা বাড়িও কুমিল্লা, আমরা যেমন মাহফিলও বইয়া রইছি ডিব্বা যেমন, আল্লাহর কাছে আমরা একটা দরখাস্ত আছে, আল্লাহ মাহফিলও যেমনে বয়াইছ, জান্নাতের ভিতরে একটা কোনা দিয়া এক জান্নাত দূর জায়গা দিয়া দিও।